আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না, বললেন মমতা ব্যানার্জি। আমি তো একা সরকার চালাই না, আমি আপনাদের দাবিগুলো নিয়ে স্টাডি করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের সব বিষয়টা আমি নিজে দেখব। কেউ দোষী হলে সে শাস্তি পাবে। আমি অনুরোধ করছি, আপনারা কথা বলুন, সিদ্ধান্ত নিন। এটুকু জেনে রাখবেন, আমি কোনো অ্যাকশন নেব না। আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি। আপনাদের সহযোদ্ধা আমি। আমি আগেও আপনাদের আন্দোলন সমর্থন করেছি এবং ভবিষ্যতেও করব।
আপনারা দয়া করে যদি একটু শান্ত হন, আমি নিজে আপনাদের কথা খুশি রেখেছি। আপনারা আমাকে যদি একটু বলতে নাও পারেন, আমি আপনাকে কিছু প্লিজ দয়া করে একটু সাইলেন্ট হোক। আমিও আপনাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আপনারা এরকম করলে স্ট্যাম্পিড হয়ে যাবে, তাহলে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে এসেছি, দয়া করে চুপ করে আপনারা যদি আমাকে বলতে দেন, আমি খুশি হব। আমি অনেক ভাবে চিন্তা করেই, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের বাইরের মাইকটা একটু বন্ধ করুন না, দয়া করে বাইরের মাইকটা বন্ধ করুন, কন্ট্রাডিকশন হচ্ছে।
সিপি স্যার ওখানে দাঁড়িয়ে আছে। সিপি স্যার, একটু ঘুমটা ডাউন করে বল, অডিও ওখানে আছে। হাতটা দাও, সিপি স্যার দাঁড়িয়ে নেবো কি করে? আমাকে তো দিতে হবে।
না না, এখানে দাঁড়াও।
আমি তো এইদিকে আছি,
দুটো মাইকে কাজ করছে। আমি আপনাদের কাছে দু একটা কথা
একটু সামনে দিয়ে সরে যান স্যার, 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 একটু সামনে দিয়ে সরে যান। স্যার, স্যার, ওনাকে একটু সরতে বলুন, ওনাকে একটু, স্যার, একটু সরে যান স্যার।
কিন্তু আমার কথাগুলো
এই সাইড।
আমাকে আমারটা বলতে দিন।
ওনাকে একটু সরতে বলুন।
আমি নিজে
আপনি একটু সরতে বলুন, সরতে বলুন।
আমি জানি।
স্যার, একটু একটু সরে যান।
মানুষের কষ্টই বড় কথা।
ও দাদা, সরে যাও, কাজ করতে পারছি না।
কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন, আমি সারা রাত ঘুমোতে পারিনি। আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন
না, ওনাকে একটু সরতে বলুন না, ওনাকে, না, একটু একটু।
জানি কিন্তু আমি বলতে পারি, আপনাদের প্রতি কোনো অবিচার করব না।
না, ওনাকে একটু বাইরে।
এবং করব। আমি সব রোগী কল্যাণ সমিতিকে আমি প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে যত রোগী কল্যাণ সমিতি আছে, আমি
দুজন দুজন এসে
সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক থাকবে এবং পুলিশ থাকবে। আমি নিয়েছি। আপনারা আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি রোগী করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে, দোষীরা কেউ বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর
দুজন দুজন এসে
সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক থাকবে এবং পুলিশ থাকবে। আমি নিয়েছি। আপনারা আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে, দোষীরা কেউ বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং প্রায় মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনোদিন আমি নিশ্চয়ই
জায়গা
আরে আমি চাইছি না অশোক,
মোবাইলই পড়ে গেছে।
বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন।
আরে আমারও একই অবস্থা।
আপনারা আমার ভাই বোন,
দাদা, মাথাটা নিচু করো, একটু মাথাটা নিচু করো, আমরা পাচ্ছি না।
আপনাদের জন্য আমি কোনো অ্যাকশন নেব না। আমি সিকিউরিটি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা 6 মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল।
একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, হয়ে যাবে। একটু ওনাকে মাথা নিচু করতে বলুন।
আমি এসব করবো না। আপনারা কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে।
একটু মাথাটা নিচু করো প্লিজ, একটু মাথা নিচু। হাত তুলতে হবে
আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন।
ঠিক আছে, আমি তোকে বলবো। আমি তোকে বলবো।
আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা সিটি ডিপার্টমেন্টে মারা গেছে, ক্যাথল্যাবও চেঞ্জ করতে পারে না।
দাদা, একটু প্লিজ মাথাটা একটু নিচু।
ক্যাথেটার চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের
ডাউন করুন, তাহলে আপনি কি সিএম হয়ে গেছেন? তাহলে চলে যান স্টেজে।
আস্তে আস্তে
আপনার মাথা তো চলে আসছে তো।
করতেও সময় লাগে।
এমনিতেই কষ্ট করে আমরা দাঁড়িয়ে আছি, তারপরে মাথা নিচু করতে হচ্ছে।
একটু মাথা নিচু।
কি করবো বলুন তাহলে? সিএম এর ছবি আসছে না আপনার।
চুপ কর না, কথা বললে কি
মোবাইল হাত নামা।